কেমন আছে 2.5 বছর 3 বছর এই রাস্তাটা কালীপুর থেকে এই রাস্তাটা বিচার করেন। আমি বলছি 5 বছর খলিল সাহেব আছে, 3 বছর বারংবার আসছে, রাস্তাটা হয় না কেন? কালীপুরের রাস্তার মতো যখন এই মুর্শিদের রাস্তাটা নাই, কই হচ্ছে? এই মোটর সাইকেল হচ্ছে, মোটর সাইকেল হচ্ছে। বারণ khalilur rahaman 5 বছর হলো আমাদের বারণ বিশ্বাস জোটের চলছে, রাস্তা দরকার, রাস্তা দরকার হয় না কেন?
আজকে ওই কারণে বিক্ষোভ দেখাচ্ছেন, ওই কারণে বিক্ষোভ দেখাচ্ছেন।
বিশাল বিক্ষোভ এই কারণে কিচ্ছু নাই, কেউ খলিলুর রহমান দিও নাই, কেউ নাই, জনগণ সুব্যবস্থা পায় এটাই ভোট দেবো।
কত ক্ষতি হচ্ছে আপনি দেখেন, ওখান থেকে টিকটিকি পাড়া থেকে একদম পালিয়ে অব্দি রাস্তার দরকার প্রয়োজন মানুষের ভাই। মানুষ দেখে তো ভোটটা দিবে রে ভাই। আপনি বিলালা, আপনি বিলালা, সবাই এখানে সকলেই জনগণ, মানুষের রাস্তাটা আসল।
থেকে এলেন আমাদের রাস্তা
আসাম সর, আসাম সর, আসাম সর, আসাম সর, আসাম সর, আসাম সর।
ব্যবস্থা আর আমাদের মানে মেন কথা হলো ঘাট, এই আপনার কাবিলপুর ঘাট, বালিয়া ঘাট বলেন আর সুকেশনগর ঘাট বলেন, অতিরিক্ত ভাড়া, বুঝতে পারলেন? ডবল ভাড়া হচ্ছে আমাদের কাবিলপুর ভাড়া, কাবিলপুর ঘাট, বালিয়া ঘাট, রাজারামপুর ঘাট অতিরিক্ত আমাদের ভাড়া, বুঝতে পারছেন? মানে ডবলে ডবল নিচ্ছে। এটা লেগে আপনি প্লিজ আমাদের আরো মানে রাস্তাটা হলো আমাদের মেন, মানে রাস্তাতে আপনার একটু বৃষ্টি হলে আপনার
চলেন না, পিছনে চলেন না।
তুমি নিজের জন্য বলছো না, সবার জন্য বলছো।
ভোট আপনার আছে 7 মে।
তুমি 9 মে দু চারজনকে সঙ্গে নিয়ে আমার কাছে, আপনার কাছে jangipur, আমার বাড়ি যেতে হবে।
স্যার, স্যার, ঘাটের ব্যাপারটা যদি আজকে দেখেন, আজকে সমাধান হয়ে যাবে। ঘাটে স্যার ভাড়ার থেকে অতিরিক্ত তৃণমূল বেশি ভাড়া।
ঠিক আছে,
তা নাই।
ঠিক আছে, চলেন চলেন চলেন।
কি নিয়মে এরা নিচ্ছে?
কোন লোক দিতে মানে ভোট দিচ্ছি ঠিকই, যে ভোটে চার্জ পাই না সব নেতা সব থেকে।
কোনো ভাতা হয়নি?
না।
ভাতাও হয়নি?
না।
কোন পাড়ায় থাকে?
বাড়ি 5 পাড়া। হিন্দাবে তারা 10,000 ঘুষ দিয়ে, 10,000 ঘুষ দিয়ে, বয়স হচ্ছে 65 বছর, দিয়ে হিন্দাবটা আছে।
আল্লাহ রহম করুক, আপনাকে সুস্থতা রাখুক। আর মেম্বার কি আছে এখানে? হ্যাঁ, এখানে কি আছে? আমাদের মেম্বার কেউ আছে?
আচ্ছা, আপনার নাম কি গো চাচা? আপনার নাম? আপনার নাম বলেন।
কাজেম আলী।
কাজেম আলী, পাকালপাড়া বাড়ি?
হ্যাঁ। হ্যাঁ।
আমরা আসবো, আমি সাবির আলী আসবো, আমি এটা দায়িত্ব নিলাম, ঠিক আছে? আপনার ভাতা করে দেওয়ার দায়িত্ব আমি সাবির আলী মনিগ্রাম থেকে নিলাম, ঠিক আছে?
এমনি একদম সৎ সরল সোজা মানুষ। হ্যাঁ, একটা আমাদের যে ডিসপ্রেশন আছে যে আমাদের এখানে রাস্তাটা একটু কম হয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু রাস্তার
সৎ বললে তো জানবে না, লোক উন্নয়ন চাই।
হ্যাঁ, উন্নয়ন তো উন্নয়ন হয়েছে যথেষ্ট। উন্নয়ন হওয়ার পরে
একটা উল্লেখযোগ্য একটা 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 উল্লেখযোগ্য উন্নয়ন বলুন যে এই কাজটা এমপির হাত দিয়ে হয়েছে।
আমাদের এমপির হাতে অনেক কিছু আমরা
একটা বলুন, একটা বলুন যেটা এমপির হাত দিয়ে হয়েছে।
আমাদের এমপি সাহেব আমাদের যেহেতু বর্তমান কাবিলবাসীদের লাগছে অবজেকশন, সেটা হচ্ছে যে রাস্তাটা, তাই তো?
একটা একটা উন্নয়ন বলুন যেটা এমপির হাত দিয়ে কাবিলপুরে হয়েছে।
অনেক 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 কাজ হয়েছে।
একটা নাম বলুন, একটা নাম বলুন,
অনেক কাজ হয়েছে, সব কাজ হয়েছে আমাদের আমাদের কাবিলপুর বাদ দিয়ে একটু কাবিলপুর বাদ দিয়ে পুরো আপনি পাশে পাশে।
একটা নাম বলুন। আচ্ছা, কাবিলপুরে হয়েছে এমপির হাত দিয়ে একটা কাজ বলুন।
অনেক কাজ হয়েছে এমপির হাত দিয়ে।
একটা বলুন।
আরে বলছি তো অনেক কাজ।
একটা বলুন, একটা বলুন।
লাটে সোলার লাইট প্রত্যেক মোড়ে মোড়ে, প্রত্যেক মোড়ে
Solar light, solar light,
আমাদের প্রত্যেক মোড়ে
solar light কি এমপির কাজ? সোলার লাইট কি এমপির কাজ?
এখন রাস্তা রাস্তা অবস্থা আছে।
রাস্তা আরে ভাই, আমিও টিএমসি পার্টি করি।
রাস্তাটা আছে,
মানুষের কতটা ক্ষতি হয়েছে?
আমাদের দলের সরকার
আমার গ্রাম না হলে আমার পাশের গ্রাম।
এই বস্তা চলে যায়, এই বস্তা মাটিতে একবার করে পায়ে একটু বৃষ্টি হয়, এত এক বৃষ্টি
হ্যাঁ, পানি হয়ে তো কাদা, একটু বাড়ি তো কাদা হয়ে যাবে।
বুঝতেছেন তো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।